থ্যালাসেমিয়া রোগমুক্ত দেশ গড়তে ও ছাত্রছাত্রীদের সচেতন করার লক্ষ্যে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ শহরের গার্লস হাই স্কুলে থ্যালাসেমিয়া নির্ণয় শিবির এবং সচেতনতা কর্মসূচির আয়োজন করা হয়। বিবাহের পূর্বে রাশি বিচার নয়, রক্ত বিচার করুন, থ্যালাসেমিয়া প্রতিরোধ করুন। সারা দেশ জুড়ে থ্যালাসেমিয়া রোগীর সংখ্যা বৃদ্ধি পেতে শুরু করেছে। বিভিন্ন অজ্ঞানতার কারণেই এই থ্যালাসেমিয়া রোগ বাড়ছে বলে চিকিৎসকদের বক্তব্য। থ্যালাসেমিয়া রোগমুক্ত দেশ করতে মূলত ছাত্র ছাত্রীদের সচেতন করার লক্ষ্যেই উত্তর দিনাজপুর জেলা thalassaemia unit O human welfare and nature অর্গানাইজেশনের উদ্যোগে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ শহরের রায়গঞ্জ গার্লস হাই স্কুলে থ্যালাসেমিয়া নির্ণয় শিবির এবং সচেতনতা কর্মসূচির আয়োজন করা হয়। এদিনের এই শিবিরে উপস্থিত ছিলেন রায়গঞ্জ গার্লস হাই স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ ছাত্র ছাত্রীগণ। থ্যালাসেমিয়া ইউনিটের সদস্যরা বলেছেন, আগামী দিনে এই রোগে মানুষ যাতে জীবন না হারায়, এটাই তাদের প্রধান লক্ষ্য। জনসাধারণকে রক্তবিজ্ঞান বুঝিয়ে স্বেচ্ছায় রক্তদান আন্দোলনে যুক্ত করা ও থ্যালাসেমিয়া রোগ সম্বন্ধে সচেতনতা গড়ে তোলাই ছিল এই প্রশিক্ষণের উদ্দেশ্য। শিবিরে থ্যালাসেমিয়া টেস্টের জন্য প্রায় একশো জন ছাত্রছাত্রীর রক্ত সংগ্রহ করা হয়।
আমরা এই যে আজকে উদ্যোগ নিয়েছি থ্যালাসেমিয়া স্ক্রিনিং টেস্টের জন্য, এর আগে কি আপনার স্কুলে কখনো থ্যালাসেমিয়া টেস্ট হয়েছিল?
আমার যতদূর স্মৃতিতে থ্যালাসেমিয়া টেস্ট হয়নি, অন্যান্য অনেক কিছুই হয়েছে বোধহয়, কিন্তু থ্যালাসেমিয়া টেস্টটা হয়নি।
টেস্ট হয়নি।
থ্যালাসেমিয়ার মূলত অনুষ্ঠান হয়েছে, সেমিনার, হ্যাঁ,
আজকে অনুষ্ঠান হয়েছে, মানে অ্যাওয়ারনেস হয়েছে, কিন্তু স্ক্রিনিং টেস্ট কখনো হয়নি, ব্লাড টেস্ট হয়নি। আমরা আমাদের West Bengal Human Welfare and Nature Organization আমরা এই প্রোগ্রামটা প্রথম রায়গঞ্জ গার্লস হাই স্কুলে করছি, থ্যালাসেমিয়া স্ক্রিনিং টেস্টের প্রোগ্রামটা। এবং তার সাথে আজকে ম্যাডামের সহযোগিতায় ম্যাডাম এগিয়ে এসছেন, ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে যেন স্কুলের প্রত্যেকটা টিচার, হেডমিস্ট্রেস, হেড স্যার, তাদেরকে আমরা অনুরোধ জানাবো যেন এই কাজে যেন অবশ্যই আমাদের পাশে এসে দাঁড়ান এবং আমরাও ছাত্র সমাজের পাশে দাঁড়াতে চাই থ্যালাসেমিয়া মুক্ত পৃথিবী গড়ার জন্য।
না, আমরাও তো।
আজকে সেই জন্য আমরা একটা বৃক্ষকে, একটা মেহগিনি বৃক্ষকে আমরা থ্যালাসেমিয়া বৃক্ষ হিসেবে নামাঙ্কিত করব। অসংখ্য ধন্যবাদ সবাই।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।